ড্রাগন গাছের ডালের মাথা কেটে দেওয়া হয় তার কারণ ডালগুলোতে যাতে দ্রুত ফল আসে। তবে এই মাথা কেটে দেওয়ার পরও ডালে কিন্তু এরকম ছোট ছোট নতুন ডাল আবারও আসতে পারে। ডালের গায়ে পুনরায় আবার যে কচি ডালটা এসছে, এই ডালটা আমি এতটা বড় কখনোই করি না, শুধু ভিডিও করার জন্য ডালটা একটু বড় করেছি। কচি ডাল যখনই আসবে মোটামুটি এক ইঞ্চি হলেই ডালটাকে ভেঙে ফেলতে হবে। বড় ডালটার মাথাটা আমি কেটেছি ফল পাওয়ার জন্য, তবে ওই ডালে যদি আবার পুনরায় ছোট ছোট কচি ডালে ভরে যায় তাহলে এই বড় ডালটাতে আর ফুলের কুড়ি খুব একটা আসতে চাইবে না। তাই এই বড় ডালটার মাথা থেকে গোড়ার দিকে পনেরো ইঞ্চির মধ্যে যদি কোনো নতুন কচি ডাল আসে, একদম ছোট থাকতেই তাড়াতাড়ি ভেঙে দাও, তাহলে এই ডালে খুব দ্রুত ফুলের কুঁড়ি আসবে। এই বড় ডালের মাথা থেকে পনেরো থেকে কুড়ি ইঞ্চির পর থেকে তোমরা যদি দেখো কোনো ডাল এসছে সেগুলোকে রাখতে পারো, সেগুলো রাখলে কোনো সমস্যা হবে না। তবে গাছের গোড়ার দিকটা যতটা পারবে ফাঁকা রাখার চেষ্টা করবে। কচি কচি নতুন ডাল গোড়ার দিকেও আসতে থাকে, সেগুলোও কিন্তু কেটে ফেলতে হবে। অতিরিক্ত গোড়ার দিকে ডাল নিলে গাছের গোড়ার পরিচর্যা ঠিকঠাকভাবে করতে পারবে না।